বীর পুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো টুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টক তোমার পাশে পাশে রাস্তা থেকে খোড়ার ঘুরে খোঁড়ে রাঙা ধুলোই মেয়ে গড়িয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া দিঘির মাঠে ধু করে যেদিক পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলিম কোথা আমি বলছি ভয় করো না মাগ ওই দেখা যায় মরা নদীর সোতা আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসছে ডাকছে রে তুমি ভয়ই পালকিতে এক কোণে ঠাকুর দেবতার শরণ করছো মনে পেয়াড়া পাশের কাটা বনে পালকি ছেরি কাকছে ধর ধরো আমি যেন তোমাই বলছি ডেকে আমি আছি হয় কেন মা করো আমি বললে খোকা ওড়ে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা তাদের মাঝে ঢাল তলোয়ার ঢালঝ বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনি তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছ ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো না হলে